জয় গুরু বন্ধুরা, দুপুরে খাওয়ার লইয়া বই গেলাম। আজকে জানো দিনটা প্রচুর মানে মেঘলা মেঘলা করিয়া রাখি দিছে। আর এখানে আছে শাক, পালই শাক, আর আলু ভর্তা, ডাইল, আরও আছে আমার প্রিয় খাইবার আজকে, এটা আমার ভীষণ প্রিয়, এটা হইল গিয়া কচু শাক। কচু শাক দিয়ে শীতল দিয়া কতদিন থেকে কইরাম কচু শাক খাইতাম, কচু শাক খাইতাম। তো কালকে তোমরা দাদা আনছে কচু শাক, আর আমার কচু শাকটা খুব ভালো লাগে খাইতে। এখানে আছে ওই দেখো মাছ চচ্চড়া, খালি খালি পেঁয়াজ দিয়া মাছ চচ্চড়া। আর মনার ভাত বাড়িয়া রাখছি, আইলে খাইবো, একটু বাইরে গেছে। আরো আছে, কি আছে দেখো, এই দেখো মাছের মাথা। আর মাথাটা আজকে আমি খাইমু, মাছের মাথা খাইতে আমার খুব ভালো লাগে, মাছের মাথা। আর এটা হইলো তেলাপিয়া মাছ। আর এখানে হইলো এই দেখো মাছ, মাছ দিয়া সজনা দিয়া, মাছ দিয়া সজনা দিয়া কে কে খাইছো কমেন্টে জানাইও। আর মাছ দিয়া সজনা দিয়া আমি ফার্স্ট রান্না করছি, তো মাছ দিয়া সজনা দিয়া রান্না করছি, এটাও আমি ভিডিও দিমু, দেখিও তোমরা মাছ দিয়া সজনা দিয়া খাইতে কিরকম লাগে, জানি না, ফার্স্ট টাইম খাইমু। মরিচটা ফালাই দিছিলাম, আবার লইলাম। বাদা মরিচ, খুব স্বাদ। খাওয়া দাওয়া করি, টাটা।